Hi everyone, good morning. আজ হচ্ছে শুক্রবার, আর আজকে সকাল সকাল চান করে রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখানে চামুন্ডাতলায় 500 বছর পূরণ হচ্ছে, যার কারণে বিশাল বড় করে পুজো হবে। আর সেটা জানতাম না, আর কালকে রাত্রিরে বিয়েবাড়ি খেয়ে আসার পরে জানতে পারি যে এরকম মায়ের পুজো। আর বেশি দেরি করিনি, আজকে সকালবেলা উঠেছি। বিয়েবাড়ি থেকে আস্তে আস্তে প্রায় রাত্রির 1টা বেজে গেছে, যার জন্য একটু বেলাও হয়েছে উঠতে। তো সকাল সকাল সব কাজ সেরে চান টান করে বেরিয়ে পড়েছি মায়ের কাছে পুজো দিতে। তো চলো মিষ্টি কিনবো, ডাব কিনবো, কিনে আজকে মাকে পুজো দেবো। তো চলো যাওয়া যাক। পাড়ার কাকিমারা সবাই কাজে টাজে যায় যারা, তারাও দিয়েছে পুজো দিতে দিয়েছে, তো তাদেরও পুজো দেবো। তো চলো।
তো পাড়া থেকে নিয়ে নিলাম একটু জবা মালা, আর তার সাথে একটা আকন্দর মালা আর একটু ফুল। তো এখানে জিপসিগুলো বেশ ভালোই সুন্দরভাবে সাজিয়ে রাখছিল। তারপরে এখান দিয়ে নিয়ে নিয়েছি ডাব।
এই বড়গুলো কত?
তো ডাব এখানে 50 টাকা 60 টাকা বলছিল, তো আমি একটা 50 টাকা দিয়ে একটা ডাব নিয়ে নিলাম কাকার থেকে।
বড়গুলো 60 টাকা। প্লাস্টিক দেবে না একটা? এরকম ভাবে ভেঙে যাবে না?
সব একই দাম বলছে, যার জন্য যে কোনো একটা ডাব নিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। এখান দিয়ে নেব, কাকিমা পুজো দিতে দিয়েছে তাদের জন্য মিষ্টি নেব, আর আমি নেব একটু মাখা সন্দেশ।
সন্দেশ কত এগুলো? আর 6 টাকা কোনগুলো আছে? ওগুলো 6 টাকা। 4টে করে দু জায়গায় দিয়ে দাও। আর মাখা সন্দেশ কত? 40 টাকা শ। নেই? ও,
মায়ের মন্দিরে যেতে গেলে আমাদের এই রেল লাইনটা পার করতে হয়। এখন পুজো বলে দুপাশে একদম পুলিশ গার্ড দিয়েছে, সিকিউরিটি দিয়েছে। ট্রেন যাওয়া আসার সময় সবাইকে একদম দাঁড় করিয়ে রাখছে। এই যে ট্রেন যাচ্ছে মেল, যার জন্য এখানে পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে আমাদের ডানকুনি স্টেশন। তো চলো পুজোটা দিয়ে আসি। আজ থেকে কিছু বছর আগে মন্দিরে যখন লাইন দিয়ে পুজো দেওয়া হতো, তখন এই রেল লাইনটা পার করার পরেই লাইন পড়তো। আর এখন সেই নিয়মটা পাল্টে এত সুন্দর একটা নিয়ম করেছে, মন্দিরের ভিতরে সেরকম ভিড়ই হয় না। মন্দিরে এতগুলো পুরোহিত বসে 8টা 9টা, ওই জন্যে মানুষের পুজো দিতে খুব সুবিধাভাবে পুজো হয়, খুব ফাঁকাও থাকে মন্দিরটা এখন। তো মন্দিরের কাছে চলে এসেছি। বাইরে যতটা ভিড় আছে মন্দিরের ভিতরটা ততটাও ভিড় নেই। আগে লাইন দিয়ে পুজো দেওয়া হতো বলে অনেকটা সময় লাগতো এবং অনেক ভিড়ও হতো, আর অনেকটা টাইমও পার হয়ে যেত। এখন খুব জোর 10 থেকে 15 মিনিট দাঁড়ালেই পুজো কমপ্লিট হয়ে যায়। আগে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে মানুষ পুজো দিত। তো মন্দিরে চলে এসেছি, আজকে পুজোটা বেশ সুন্দরভাবেই আমার দেয়া হচ্ছে। তো সঙ্গে নিয়ে এসেছিলাম ডাব, মা আর ডাবটা দিতে ভুলে গেছিলাম, পুজো দেওয়ার পরে মনে পড়েছে ডাবটা তোমার হাতে রয়ে গেছে। তো সবাই ডাব নিয়ে এসেছে, শীতলা মায়ের পুজো বলে কথা, সবাই ডাব নিয়ে এসেছে, আমিও নিয়ে এসেছি।
মায়ের কাছে পুজো দিয়ে বাবা মহাদেবের মালা নিয়ে গেছিলাম পরিয়ে বাইরে বেরিয়েছি, মোমবাতি ধূপকাঠি ধরিয়ে মাকে দর্শন করে এখানে চলে আসলাম চর্নামৃত খেতে। সকাল থেকে উপোস করেছিলাম, তাই এখান দিয়ে একটু চর্নামৃত আর একটু ফল প্রসাদ নিয়ে উপোসটা ভাঙলাম। আর এই যে আমার হাতে প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা দেব। আজ অবশ্য ঠান্ডা, আমাদের এখানে তিনটে স্টেশন মানে তিন চারটে গ্রাম মিলিয়ে এখানে এই ঠান্ডা পুজোটা হয়, তাই আমাদের বাড়িতেও ঠান্ডা হয়েছে। তো চপ নিয়ে এসেছিলাম, আর ঠান্ডা বাড়িতেই করা ছিল আগামীকাল রাত্রিরে। আজকে প্রসাদটা খেয়ে সারাদিনের পুজোটা কমপ্লিট করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।